সপ্তাহ দুই আগে আমার বাসায় দাওয়াত ছিল। দাওয়াতের আগে আমার হাজব্যান্ডকে বললাম, বাজারে লিস্ট দিলাম যে বেশ কিছু বাজার লাগবে, যার মধ্যে দুধের প্যাকেট ছিল কয়েকটা। কি মনে করে সে বেশ কিছু প্যাকেট নিয়ে আসে, তো যেটা আমি আসলে প্রথমে খেয়াল করিনি এবং আমার যতটুকু দরকার ছিল ওইটুকু নিয়েই আমি একটা dessert করি বাসায় গেস্টের জন্য। দাওয়াতটাও শেষ হয়ে গেল। রাতের বেলা তো সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা চিন্তা করলাম যে একটা মুভি দেখব। তো মুভি প্রিপারেশনের আগে আমি একটু দুধ চা করতে গেলাম। দুধ চার জন্য একটা প্যাকেট নিলাম এবং দুধ চা রেডি করতে যখন যাচ্ছি ঠিক এমন সময় আমি বুঝতে পারলাম যে প্যাকেটের থাকা দুধগুলো সব ছানা কেটে যাচ্ছে। সবগুলোই প্যাকেট চেক করলাম এবং দেখলাম যে ওখানে প্রায় 3 লিটার দুধের একই অবস্থা, তিনটা প্যাকেটে একই অবস্থা, প্রতিটা প্যাকেট 1 লিটার করেছিল। সবকিছু ফেলে দিয়ে ওই মুহূর্তে মুভি দেখা থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ করে দেই। আর আমি তখন এটার মধ্যে ঝাঁপায় পড়ি যে কিভাবে এটাকে সেভ করা যায়। তো ওই অনেক রাতে বসে বসেই আমি সারা দিন দাওয়াতের প্রোগ্রাম শেষ করে রাতে বসে বসে আবার এই মিষ্টি রেডি করি। তো সবগুলো দুধ এভাবে আমি আর কি সেভ করি।
ফেটে যাওয়া দুধকে সেভ করে কিভাবে আমি মিষ্টি তৈরি করলাম রেসিপিটা যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট বক্সে লিখবেন, আমি সেই কমেন্ট বক্স থেকে ভিডিও তৈরি করব আপনাদের জন্য। আসলে কখনোই খাবার অপচয়টা আমার পছন্দ না, তো খাবার যাতে অপচয় না হয় তাই এই কারণে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আসলে রান্না করা হয় এবং যে খাবারটুকু রান্না করলে তৃপ্তি সহকারে আলহামদুলিল্লাহ বাসায় থাকা মানুষরা সবাই মিলে আমরা আরাম করে খেতে পারবো ঠিক ততটুকুই আমি রান্না করি। এবং আমি কখনো নষ্ট হয়ে যাবে বা এরকমভাবে কোনো কিছু আসলে করার চেষ্টা করি না। তো এই প্যাকেটটার কিন্তু প্যাকেটগুলো, দুধের প্যাকেটগুলোতে কিন্তু এক্সপায়ার ডেট ছিল এবং এক্সপায়ার ডেট আরও দুদিন বাকি ছিল। এরপরেও এক্সপায়ার ডেট শেষ হওয়ার আগে এগুলো আসলে দেখলাম নষ্ট হয়ে গেল বা একটু ফেটে ফেটে যাচ্ছিল। হয়তো বা আমি ওদিন রাতে খেয়াল না করলে এটা আসলে খুবই খারাপ একটা অবস্থাতে হয়ে যেত। আমি ভয়েসটা পরে দিয়েছিলাম, আমার ক্লিপগুলো আগে রেডি করা। তো তারপরও হচ্ছে আমাদের মানে খাবারের ব্যাপারে আমি সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার অডিয়েন্স তাদেরকে বলবো যে আপনারা বরাবরই সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ খাবারের অভাবে কত মানুষ কষ্ট পায়। তো আমিও চাই না যে খাবার থাকতে যেন খাবার আমরা না খেয়ে মানে নষ্ট যাতে ফেলে না দেই। আশা করব আমার এই ভিডিওটা যারা দেখেছেন তারা আমার কথাকে মানে আমার মেসেজটা বুঝতে পেরেছেন যে কোনো কিছুই যাতে আমরা নষ্ট না করি, আমরা যাতে ঠিকঠাক মতো খাবারকে কাজে লাগাতে পারি। ভালো থাকবেন সবাই। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি ইনশাল্লাহ হাজির হব। আজকের জন্য আল্লাহ হাফেজ।